আসসালামু আলাইকুম। অনেকদিন যাবৎ কসমেটিক ব্যবসাটা কোনো মতো করে করেছিলাম, যে আমাদের ব্যবসা সেলাই মেশিনের বেশি চাপের কারণে কসমেটিকের লক্ষ্য রাখতে পারিনি। এখন পরিপূর্ণ সম্পূর্ণ মাল আমরা দোকানে উঠেছি ইনশাল্লাহ। আপনারা আমাদের দোকানে যত কাস্টমার আছেন তারা আসবেন, আর নতুন নতুন কাস্টমার আসবেন। আমরা এখন মার্কেটে সীমিত লাভে আমরা সামগ্রী মাল পাইকারি রেটে বিক্রি করছি ইনশাল্লাহ। অতি দ্রুত সহকারে ইনশাল্লাহ আবার আমাদের প্রতিষ্ঠানটা আবার কসমেটিক জগৎটা আবার রানিং করব আপনাদের দোয়ায় ভরসায় ইনশাল্লাহ। আমরা সর্ব আইটেমের কসমেটিক, গলার tissue, facial, skin foam, blade ইত্যাদি সব সীমিত লাভে আমরা নয়াবাজার যাত্রা রেটে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। আপনারা আসবেন, আসার জন্য আপনাদেরকে অনুরোধ রইল। আর আমাদের মালগুলো সম্পূর্ণ পাইকারি রেটে, সীমিত রেটে আমরা বিক্রি করে আছি ইনশাল্লাহ। আপনারা চলে আসবেন।
আপনারা কেমন আছেন? আমি আপনাদের জন্য একটি সেলাই মেশিনের ভিডিও নিয়ে আসলাম। যারা সেলাই মেশিনের অ্যাক্সেসরিজ কিনতে চান তারাও যোগাযোগ করতে।